বন্ধুরা, আজকে আমি একটা রান্না তোমাদেরকে শেয়ার করছি। এটা একদম আমার নিজস্ব রান্না, মানে আমি নিজেই এক্সপেরিমেন্ট করেছি। আমার মনে হয় না কেউ আগে এইভাবে করেছে, হয়তো অন্যভাবে করেছেন। এটা রান্নাটার নাম হলো ওলকপি চিংড়ির মালাইকারি। এখানে আমি ছোট তিনটে ওলকপি ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি গ্রেটারে। চিংড়ি মাছ, মটরশুঁটি, আলু আলু আমি দুটো নিয়েছি এবং এরকম করে কেটে তিনটেই কিন্তু আমি একটু শ্যালো ফ্রাই, মানে অল্প ফ্রাই করে নিয়েছি। এইখানে একটা পেস্ট বানিয়েছি, চিংড়ি মাছ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি দিয়ে একটা পেস্ট। দুশো গ্রাম চিংড়ি মাছের মধ্যে আমি একশো গ্রাম ভাজাতে দিয়েছি আর একশো গ্রাম চিংড়ি দিয়ে আমি একটা পেস্ট তৈরি করেছি। আমি আগেই তোমরা দেখেছো যে চিংড়ি মাছ, মটরশুঁটি আর আলু ভেজেছিলাম, তাই কড়াইতে একটুখানি তেল রয়ে গেছে। আমি তেল আর একটু দিচ্ছি এবং অল্প একটু নুনও দেব। এই রান্নাটা খেতে সত্যি খুব সুস্বাদু হয় এবং হয়ও খুব তাড়াতাড়ি, মানে ধাপগুলো একটু মনে করে করে তোমরা করতে পারো, খুব ঝামেলার কিছু নেই। যদিও গরমকাল চলে এসছে, মানে চলে এসছে মানে ঢুকে গেছে, তবুও কচি যদি ওলকপি পাও অবশ্যই তোমরা একবার বাড়িতে করো, করে আমাকে বলো তোমাদের কেমন লেগেছে। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, একটু নুন দিয়েছি কড়াইতে, ওটা গরম হচ্ছে। আর এখানে আমি একটু গোটা গরম মশলা দিচ্ছি, তার মধ্যে দারচিনি আছে, এলাচ আছে আর লবঙ্গ আছে। এই কটা জিনিসই আমি দিচ্ছি। গরম মশলাটা একটু গরম হলে আমি পেস্ট করে রাখা চিংড়ি মাছ, আদা, রসুন আর তারপরে মটরশুঁটি এবং কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটি আমি দু কাপ নিয়েছি, এক কাপ তার মধ্যে আর কি এক কাপ আমি ভেজেছি আর এক কাপ এই পেস্টের মধ্যে দিয়েছি। লঙ্কাটা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, কতটা কি ঝাল খেতে পারো। যেহেতু malai curry তাই খুব বেশি ঝাল কিন্তু হবে না। রসুন আমি এখানে দিয়েছি বারো কোয়া।
এই পেস্টটাকে খুব ভালো করে আমি কষবো। ধাপগুলো একটু লক্ষ্য রাখবে, তাহলে কিন্তু তোমাদের রান্নাটা করতে এবং খেতে কিন্তু খুব ভালো লাগবে, একটা ধাপও মিস করবে না। খুব ভালো করে আমি এই পেস্টটা এ করবো, কারণ কাঁচা মাছ আমি চিংড়ি মাছ কাঁচা তো আমি পেস্ট করেছি, তাই কাঁচা প্রত্যেকটা জিনিসের গন্ধ থাকে। আমি তো বারবারই তোমাদের বলি রসুনের কাঁচা গন্ধ, মটরশুঁটির কাঁচা গন্ধ। আমি মটরশুঁটি কিন্তু সেদ্ধ করিনি, পুরো র মটরশুঁটি আমি পেস্ট করেছি। তা সেইগুলো কাঁচা গন্ধটা যাতে না হয় তাই খুব ভালো করে আমি এটাকে ভাজছি। পাঁচ মিনিট আমি খুব ভালো করে কষেছি। এই দেখো, আমি গ্যাসটাকে কিন্তু একদম লো, একটু মিডিয়াম করে রেখেছি, না হলে কিন্তু জল বেরোবে। আমি গ্রেট করে রাখা ওলকপিগুলো এবার দিয়ে দেব। খুব ভালো করে আমি কষিয়ে ঢাকা দিয়ে দেবো সুসিদ্ধ হওয়ার জন্য। আমি কষিয়ে নিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই কাঁচা যে ওলকপিটা সেটা সেদ্ধ হবে। ঢাকাটা খুললাম, আমি মাঝখানে এসে দেখে গেছি, একটু তেলও দিয়েছি। মোটামুটি আমার সেদ্ধ হয়েছে, প্রায় পনেরো মিনিটের মতন আমি রেখেছিলাম। এবারে যেটা করব, একটুখানি হলুদ দেব। তোমাদের বলিনি, যেটা বলে দিই, লঙ্কা আমি দিয়েছি চারটে, যে যেরকম ঝাল খাবে। আর আদা দিয়েছি বড় চামচের দু চামচ, মানে কুচিয়ে নিয়ে সেটাকে আমি পেস্ট করেছি। এইবারে আমি এই তিনটে জিনিস যে ভেজে রেখেছি দিয়ে দেবো। আর এখানে যে তেলটা দেখছো, এটা কিন্তু চিংড়ি মাছ ভাজারই তেল, গন্ধ হবে তাই আমি ফেলিনি, এর মধ্যেই রেখে দিয়েছি। খুব ভালো করে আমি নাড়াচ্ছি। তোমরা চাইলে আলু অ্যাভয়েড করতে পারো, আমি দিয়েছি, তোমাদের যেটা ইচ্ছে সেটাই করবে। এইখানে আমি মশলা ধোয়ার জলটা দিচ্ছি, যে পেস্টটা করেছিলাম আদা রসুন মটরশুঁটি আর এই দিয়ে চিংড়ি মাছ দিয়ে, সেইটা আমি দিয়ে দিচ্ছি।
এর সঙ্গে আমি নারকলের দুধ দেবো, খানিকক্ষণ পরেই দেব। তবে একটা কথা বলে রাখি, তোমরা চাইলে আলাদা করে মিষ্টি দিতে পারো। আমরা রান্নায় না খুব বেশি মিষ্টি খাই না, মানে আমার হাজব্যান্ডও পছন্দ করেন না, তাই নারকোল দুধে স্বভাবতই মিষ্ট হয়ে থাকে, আমরা জানি। তাই আমি যেহেতু নারকোল দুধটা একটু ঘন করে অনেকটাই দেব, সেই জন্য আমি আলাদা করে আর মিষ্টি দিচ্ছি না। তোমরা যদি চাও নিজেরা দিতে পারো। আমি এখানে নারকোলের দুধ গুলে রেখেছি, এই চামচে না, বড় চামচের আট চামচ। আমার কাছে ডাস্ট পাউডার ছিল, যদি ডাস্ট পাউডার না থাকে তাহলে বাজারে যে কিনতে পাওয়া যায় নারকোলের দুধ, দুটো যে ছোট ছোট পাউচ মতো থাকে সেই দুটোই দিয়ে দিতে পারো। এইটা যত থিকার হবে, যত ঘন দেবে, খেতে ততটাই ভালো লাগবে। কারণ malai curry, সেই জন্য দুধের ব্যবহারটা তো থাকবেই। তো আমি নারকোলের দুধ ব্যবহার করেছি, চাইলে তোমরা এমনি দুধও দিতে পারো, গুঁড়ো দুধও দিতে পারো, টেস্ট খুব ভালো হবে এর সঙ্গে যদি গুঁড়ো দুধ দাও। তা আমি গুঁড়ো দুধ ব্যবহার করিনি, সেই জন্য আমি এটা নারকোল দুধটাই একটু থিকার দিয়েছি। এবার এটা আমি ঢেলে দেবো আস্তে আস্তে। খুব ভালো করে সমস্ত জিনিসটা আমি মিশিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে দেবো। আমি একটু টানাবার জন্য, মানে এতটা ডাইল ডাইলিউট করে থাকবে না আর কি এই জিনিসটা, আমি একটুখানি ধরো পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। আমি ঢাকাটা খুলে দিয়েছি, প্রায় সাত মিনিট মতো আমি রেখেছিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। আমি মোটামুটি এইরকম একটা গ্রেভি রাখতে চাই, তোমরা চাইলে আরও একটু টানিয়ে নিতে পারো। এবারে যেটা করব, আমি একটু ঘি দেব, এক চামচ আর একটুখানি। তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও আমার এই রান্না তোমাদের কেমন লেগেছে। একটু অন্যরকম রান্না, কিন্তু খেতে কিন্তু অতি উপাদেয় হয়।
আমি এটা ঢেকে দিচ্ছি কেন গন্ধটা বেরিয়ে যাবে। তৈরি হয়ে গেছে আমার নিজস্ব রেসিপি বলতে পারো, ওলকপি চিংড়ি মালাইকারি। একটু দেখতে মনে হলো ভজকট, ভজকট কিছুই না, সমস্ত ইনগ্রেডিয়েন্টস বাজারে পাওয়া যায় এবং খুব সহজভাবেই আমি চেষ্টা করেছি তোমাদেরকে দেখাতে। তোমরা অবশ্যই আমাকে বলো তোমাদের এই নতুন রেসিপিটা কীরকম লেগেছে।